একটা অভিযোগ আছে, এই যে ইনসাইড ফেন্সিং পুরোনো ভেঙেছিল, যে স্ক্র্যাপ আয়রন বেরিয়েছিল, সেটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ বাবুলাল বলে দে, যেটা ভেঙেছে তার নিচের পোর্শন যে সলিড লোহার অ্যাঙ্গেল গুলো ছিল সেগুলো খুলে এই এর নিচ দিয়ে গার্ড দেওয়া হয়েছে।
সেটা কি? হ্যাঁ,
খুলে পরে যেটা ছিল শুধু নেটটা ছিল, তাও ভেঙে চুরে গেছে ইত্যাদি, সেটা বাবুলাল বলে ওইটাই দায়িত্ব, ও দশ হাজার টাকা যা রেট দিয়েছে সেই অনুযায়ী।
আর একটা কথা আছে না, হ্যাঁ, যে অভিযোগ এসছে আমি তার, আমি কালকে অভিযোগ তুলেছি, আজকে জবাব তুলবো।
ওইটা ক্লিয়ার হলো তো?
আর একটা আর একটা ব্যাপার আছে পল্টুদা, যেটা বলা হচ্ছে যে ববি হাকিম কিভাবে সংস্থার প্রেসিডেন্ট মনোনীত হয়েছেন, এইটা একটু আমাদের জানিয়ে দেবেন। এবং এখানে
এখনই বলে দিচ্ছি,
শুরুতেই বলেছে, তবু আরেকবার বলছি, কিন্তু এখানে
এখনই বলে
হুম
আপনি একটু
সবাইকে দিয়ে এই এই যে দেখুন,
তুমি আমাদের মিডিয়া থেকে কোনো সিনিয়র মিডিয়াকে একটা অ্যাডভাইজারি করে নিয়ে তোমার সব সমস্যার সমাধান
এই বল
এই এই যে আমাদের এক্স প্রেসিডেন্ট
টিপসগুলো ই হয়ে যাবে।
হ্যাঁ
মেয়র অফ ক্যালকাটাকে পার্সোনাল চিঠি লিখেছে, আমি চলে যাচ্ছি, তোমাকে এই হাল ধরতে হবে।
হ্যাঁ
ও তাতে এগ্রিড হয়েছে,
সে
এগ্রিড হয়েছে, হয়ে তিনি লিখেছেন I agree with the Prabhuda.
আচ্ছা ঠিক আছে, এটা হলো আপনারা নিয়মিত মেল পাঠান, আপনারা এমন একটা সংস্থা মিডিয়াতে সবসময় মেল পাঠান, আপনাদের মেল আমি খুলে দেখেছি। ভলিবল অ্যাসোসিয়েশনের কোনো আপনারা মিডিয়াতে যে জানাননি যে ববি হাকিম আমাদের এত বড় একটা খবর, ববি হাকিম আমাদের সভাপতি হলেন, এই মেলটা কিন্তু যায়নি।
আমি করেছি তো সুমন্ত করা হয়নি,
এই মেলটা আমি মেলটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই মোবাইলেই আমি দেখিয়ে দিচ্ছি।
প্রেসকে বের করা হয়নি,
এটা কেন হলো দাদা?
ইমেলটা ইমেলটা যায়নি, ইমেলটা গেলে সবাই জানতো ব্যাপার।
এই ইমেলটা কেন যায়নি? আপনারা চেপে গেলেন কেন? একটা বড় খবর কোনো মিডিয়া আসেনি।
কেন চেপে যাবো কেন?
আপনারা কোথায় ফেসবুক পোস্ট পোস্ট করেছেন সেটা দেখার আমাদের কাছে নেই। আপনারা এখন মেল পাঠান, এই যে এখন টুর্নামেন্টটা চলছে, গ্রুপ লিগের খেলা হচ্ছে, রোজ পাঠাচ্ছেন, কিন্তু এই যে চেঞ্জ ওভার যে হলো সেটা আপনারা চেপে গেলেন কেন? এত বড় একটা খবর,
কেন চিঠি দিয়েছি চেপে যাচ্ছে কথা না।
তা মেল যায়নি, মেল কোনো যায়নি দাদা,
এই যে আমরা সমস্ত অ্যাফিলিয়েটেড ইউনিট, ডিস্ট্রিক্ট, অ্যাসোসিয়েশন সবাইকে মেল পাঠিয়ে
কোনো। আরে আমাদের মিডিয়াতে মেল, মিডিয়াতে মেল যায়নি কেন?
প্রেসকে প্রেসকে দিতে হবে, এটা আমার আইডিয়া নেই। তুমি একটা প্রেসকে দিয়ে আচ্ছা প্রেস চেপে
এত বড় খবরটা আপনারা চেপে গেলেন কেন? কোনো আপনি বলুন, আনন্দবাজার বেরিয়েছে, বর্তমান বেরিয়েছে, প্রতিদিনে বেরিয়েছে, আজকাল পত্রিকায় বেরিয়েছে, এক্সট্রা টাইমে বেরিয়েছে, হ্যাঁ হ্যাঁ, তবে আপনারা চেপে গেলেন কেন?
না না বেরোয়নি তো, আর পেপারের নাম বলতে হবে না, বলছি বেরোয়নি, বেরোয়নি। কেন চেপে যাবো? আমার কোনো আছে চেপে যাও?
এরকম ডাইসি ব্যাপার আছে।
যদি আমি জেনারেল সার্কুলার করে দিই, চেপে যাওয়ার পরে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা পল্টুদা, আপনি দীর্ঘদিনের লোক, একজন রেজিগনেশন দিয়েছেন, একটা পোস্ট ভ্যাকেন্ট হয়েছে, হ্যাঁ, সেই যে ভ্যাকেন্ট হয়েছে সেই মিটিং সেই মিটিং এ কি এইভাবে মনোনয়ন কাউকে মনোনীত করা যায় না তার জন্য একটা এক্সট্রা অর্ডিনারি বা স্পেশাল জেনারেল মিটিং ডাকতে হয়? নিয়মটা কি আছে জানাবেন।
ওই ওই অ্যানুয়াল জেনারেল মিটিং থেকেই প্রপোজাল নয়, general meeting থেকে
Annual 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 general meeting এ আপনার প্রেসিডেন্ট রেজিগনেশন দিলেন, সেটা ঠিক আছে, আপনি ওনাকে কারোর সাথে কথা বলে তিনি রাজি হলেন, কিন্তু আপনাকে একটা এক্সট্রা অর্ডিনারি জেনারেল বডির মিটিং ডেকে সেটাকে এন্ডোর্স করতে হবে।
পরবর্তীকালে। হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে উনি ফিফার হাকিমকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমরা,
সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে এটাই বলা আছে, সব ক্ষেত্রে এটাই হয়। আপনারা কিন্তু এটা নিয়ম অনুযায়ী কাজটা করেননি। আমি বোঝাতে পারলাম?
হ্যাঁ বোঝাতে পারে, কিন্তু একটা আমি একটা কথা বলি,
হ্যাঁ দিদি, আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ, আপনারা কিন্তু এই জায়গায় যে ববি হাকিম একটা সম্মানীয় ব্যক্তি, কলকাতার মেয়র, তাকে ভলিবলের সভাপতি হয়েছেন, এত বড় খবর চেপে গেছেন এবং প্রথাগত ভাবে না মিডিয়াকে জানাননি, প্রথাগত ভাবে প্রথাগত ভাবে ব্যাপারটা হয়নি।
হ্যাঁ চেপে চেপে যাওয়ার ব্যাপারটা বিরোধিতা হয়তো জানেন,
আপনি একটা এজিএম ডাকলেন, সেখানে গৌতম বাবু গৌতম মোহন চক্রবর্তী রেজিস্ট্রেশন দিলেন, তিনি একজন বললেন যে আমি ওনাকে করেছি, ওনার সাথে কথাবার্তা হচ্ছে, তিনি সম্মতি দিলেন। আপনাদের উচিত ছিল একটা extraordinary extraordinary special general meeting ডেকে এটাকে এন্ডোর্স করা।
পরবর্তীকালে সেক্রেটারিতে বলেছে, আমাকে বলতে আমাকে আমাকে বলতে দিন, হবে
হ্যাঁ, এটাই নিয়ম, সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট এটাই নিয়ম।
আরে আমাকে বলতে দিন না,
আরে আমার প্রশ্ন, এবার আপনি উত্তর দিন।
সবে সেপ্টেম্বর মাসে এটা হয়েছে।
হ্যাঁ,
সেপ্টেম্বরের মাসে আপনি বলুন পুজোর পর্ব পড়ে গেছে, তারপরে এক থেকে পনেরো তারিখ অব্দি মাঠ বন্ধ। আমি
আপনাদের, হ্যাঁ বলুন, আমি বুঝেছি আপনার বক্তব্য।
আমি অসুস্থ হয়ে
আমি বলছি স্পেশাল জেনারেল মিটিং ডাকতে আপনাদের কতদিনের নোটিশ দিতে হয়?
চোদ্দ দিনে,
চোদ্দ দিনের দিতে হয়। আপনাদের আপনারা যখন সেপ্টেম্বরে করেছেন বোধহয় আঠেরো তারিখ বা কুড়ি তারিখ, না না আমি বলে দিচ্ছি, যুক্তি দিয়ে বলে দিচ্ছি, আপনার মাঠ খুলেছে কবে?
আপনি আমার কথাটাই শুনছেন না, বুঝতে পারছেন।
মাঠ খুলেছে ষোলোই অক্টোবর।
আমাকে বলতে দিন না, আপনি একা বলে যাচ্ছেন কেন?
না না, ষোলোই অক্টোবর মাঠটা খুলেছে, চোদ্দ দিনের নোটিশ তো হয়ে যাওয়ার কথা, আজকে তো নভেম্বরের বারো তারিখ, তেরো তারিখ, কেন হচ্ছে না?
আমাকে বলতে দিন। মাঠটা খুলেছে কোনো ষোলো তারিখ, কথাটা শোনা, বলতে ষোলো তারিখ বলেছে, আমি তার মধ্যে অসুস্থ হয়ে নার্সিং হয়ে ভর্তি ছিলাম।
হ্যাঁ,
আমি ফিরে এসেছি, আসার পরই আসার পরেই আমি অ্যামেন্ডমেন্ট কমিটির মিটিং ডেকে দিচ্ছি, আগামীকাল হবে। তারপরেই আমরা সেক্রেটারিয়েট মিটিং করে এক্সিকিউটিভ মিটিং করতে গেলে তবে চোদ্দ দিনের নোটিশ দিতে হবে।
আরে আপনাকে তো এন্ডোর্স করতে হবে স্পেশাল জেনারেল মিটিং এ চোদ্দ দিনের নোটিশ দিয়ে, সেইটা তো এইটা করলেন না কেন?
আবার আমাদের এক্সিকিউটিভ কমিটি মিটিং এ এন্ডোর্স করলেই হয়ে যাবে, as per constitution executive committee meeting এ এন্ডোর্স করলেই হয়ে যাবে।
এত বড় একটা খবর। এই তো মায়াজি বলছেন যে আপনি একটা মিটিং এ এজিএম এ একজন রেজিগনেশন দিয়েছে, তার বিকল্প হিসেবে খোঁজ খবর নিয়েছেন, কথাবার্তা হচ্ছে, তিনি সম্মতি দিয়েছেন। এক্সট্রাঅর্ডিনারি এক্সট্রাঅর্ডিনারি মিটিং এ কিন্তু সেটাকে পাস করাতে হবে, শুয়ে যেতে হবে, ঠিক তেমনি।
আমি শুনলাম আপনার কথা, আমি শুনলাম আপনার কথা, কিন্তু আমাদের যেটা হয়েছে, যেহেতু মাঠ বন্ধ হয়ে গেছে, তারপরে আমি অসুস্থ হয়ে নার্সিং হয়েছিলাম, আবার কথা বলতে দিন।
তারপরে তো সময় হয়েছে ষোলোই ষোলোই অক্টোবর থেকে আজকে তেরোই নভেম্বর।
আরে আমি তো অক্টোবর মাসে দুর্গা পুজো গেল, দুর্গা পুজো গেল সেপ্টেম্বরে, তারপর অক্টোবর কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, কিচ্ছু করা যায়নি, কিচ্ছু করা যায়নি। তারপরে আমি হসপিটালাইজ হয়ে গেলাম। হসপিটাল থেকে বেরিয়ে এসে গোটা সাত দিন হলো আমি আপাতত এই খেলাগুলো পরিচালনা করার জন্য কমিটি মিটিং করেছি। এরপরে আমরা এটা করবো, স্পেশাল জেনারেল মিটিং এ ফাইনালি অ্যাপ্রুভ করে দেবো, এটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, এই যে একুশ সালে যে ড্রাইভারের জন্য তিরিশ হাজার টাকা যেটা বলা হচ্ছে, সে কত টাকা?
তিরিশ হাজার টাকা কেন হবে? চোদ্দ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার টাকা কোথা থেকে পাচ্ছেন এই অ্যামাউন্টটা?
চোদ্দ হাজার পাঁচশো টাকা যেটা বলা হচ্ছে, আচ্ছা এটা ওরাই বলেছে, আমরা
ওরা বললে হবে, আমি বলছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেটা কি পরবর্তী এজিএম এ? আপনি বলছেন যেটা একুশ সালে আপনারা সেক্রেটারি, পরবর্তী এজিএম এ এন্ডোর্স করানো ছিল।
অবশ্যই, তাহলে অ্যাকাউন্টসে ঢোকাবো কি করে? তাহলে অ্যাকাউন্টসে ঢোকাবো কি? অ্যাকাউন্টসটা তো এন্ডোর্স হলো, কি করে ঢোকাবো? হ্যাঁ,
আচ্ছা, এই বিতর্ক পরে যে টাকাটা আপনি নিয়ে যাবেন না ছেড়ে দেবেন?
কোনটা?
এই এত বিতর্ক ওঠার পরে আপনি কলুষিত হয়েছেন, আর
এক টাকা এখন যদি ছেড়ে দিই ওনারা আমাদের ওরা চাই কোনটা কোনটা কোন টাকা দেবো?
না না টাকা নেওয়াটা কি বন্ধ করবেন? ছেড়ে দেওয়া মানে টাকা নেওয়াটা আপনি বন্ধ করবেন? ওই চোদ্দ হাজার পাঁচশো বা তিরিশ হাজার, আমরা জানি না কোনটা ঠিক।
আর টাকা দেওয়া ড্রাইভারকে টাকা দেওয়া বন্ধ করে দেবো? কি বলছেন আপনি?
না না স্যার, না না
এরপরে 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 এক্সিকিউটিভ কমিটি যে মিটিং হবে সেখানে যদি সমস্ত লোকেরা বলে যে না বন্ধ করে দিন, তখন বন্ধ করবো।
এটা ড্রাইভারের স্যালারি বলে যদি সব বন্ধ করে দেবো।
সবাই যদি বলে যে না চলুক, তাহলে চলবে,
যদি বলে যে আজ সেক্রেটারি সেক্রেটারি গাড়ির জন্য আমরা ড্রাইভার দিতে পারবো না, বন্ধ করে দেবো, কোনো হেজিটেশন নেই।
আর দেবো না, বন্ধ হয়ে যাবে।
আমি তো ওপেনলি বলেছি, এটা সেক্রেটারিয়েট মিটিং অনুমোদন করেছে, এক্সিকিউটিভ কমিটি মিটিং এ অনুমোদন করেছে, তারপরে নেওয়া আছে। গাড়িটা আমার, গাড়িটা গাড়ির জন্য কোনো টাকা দিতে আছে। ড্রাইভার হয়তো বলেছি আমি গরিব মানুষ, ড্রাইভারের টাকা আমি দিতে পারবো, অনুমোদন করেছে দিচ্ছে।
আচ্ছা পল্টুদা, আর একটা ব্যাপার আছে যে এই মুহূর্তে ভলিবল সংস্থা স্পন্সর কে?
আবার কি কেউ নেই, নোবডি। আপনারা আপনি শোনেননি আমার বক্তব্যটাই, আপনি শোনেননি।
নোবডি। তবে চলছে কি করে? হ্যাঁ, আমি দেরি করে এসেছি।
আমি বলার বলেছি আমাদের কোনো স্পন্সর নেই, আমরা পকেট থেকে কখনো টাকা দিই, কখনো আমাদের যে এমপি আছে তার ইন্টারেস্টের টাকায় চালাই।
আজকে একটু পাঠিয়ে দেবেন কি লিখে?
কঠিন পরিস্থিতি আপনি জানতে পারবেন না, বাইরে থেকে অনেক কিছু বলা যায়।
কমনওয়েলথ গেমস এর পরে কত ছিল ফান্ডে, এখন কত আছে, আর কত সাই আমানত আছে,
ছবি তুললে আমার লেখা
কমনওয়েলথ গেমসে কেন কমনওয়েলথ গেমসের পরে যে আছে সবটাই তো ফিক্সড করে দেওয়া হয়েছে।
nine double three
বললাম তো আড়াই কোটি টাকা,
কত?
nine double
হ্যাঁ।
আড়াই কোটি টাকা ফিক্স করা হয়েছিল, তা থেকে খরচ ওটার সাথে খরচ হতে হতে দু কোটি পনেরো লক্ষ পঁচিশ লক্ষ টাকা এখন।
zero eight five six eight five, Debashis Bhadra.